something pi c চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা ক্লাস 9-এর নতুন কারিকুলামের গণিত বইয়ের বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়টির দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণ অধ্যায়টি জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য।
আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের 128 পৃষ্ঠায় যে গাছের চারা রোপণ বিষয়ক যে সমস্যাটা রয়েছে সেটা সমাধান করব। তো এখানে বলা হয়েছে যে প্রতি বছরে সেতুদের স্কুলের সামনে খোলা মাঠে বৃক্ষমেলা বসে। একদিন স্কুল ছুটির পর সেতু ও তার বন্ধু রহিম মেলায় গেল। সেতু তাদের বাড়ির চারপাশে ফাঁকা জায়গায় গাছের চারা রোপণ করার জন্য একজন চারা বিক্রেতার নিকট থেকে 310 টাকা দিয়ে 4টি পেয়ারা গাছের চারা এবং 5টি লেবু গাছের চারা ক্রয় করলো। তাহলে কি বলছে, 4টি পেয়ারা গাছ এবং হচ্ছে 5টি লেবু গাছ 310 টাকা দিয়ে, এবং রহিম হচ্ছে ওই একই দরে 3টি পেয়ারা গাছের চারা এবং হচ্ছে 2টি লেবু গাছের চারা বিক্রেতাকে মোট মানে ক্রয় করে বিক্রেতাকে মোট 180 টাকা দেয়। তাহলে রহিম হচ্ছে 2টি লেবু গাছ এবং 3টি পেয়ারা গাছ কেনে 180 টাকা দিয়ে। আমাকে কোশ্চেন করা হয়েছে যে একটি পেয়ারা গাছের চারা এবং একটি লেবু গাছের চারার দাম কত। তো আমরা এই সমস্যাটা সমাধান করব। তো এই সমস্যাটা সমাধান করব যেহেতু হচ্ছে আমরা অঙ্কটা প্রথমত লিখে নিই খাতায়। হ্যাঁ, তাহলে প্রথমে ডট ডট দিলাম, দিয়ে বাকি অংশটা লিখলাম। তো মেইন যে কথাটা সেটা আমরা লিখলাম যে সেতু 310 টাকা দিয়ে 4টি পেয়ারা গাছ এবং হচ্ছে 3 এবং 5টি হচ্ছে লেবু গাছ ক্রয় করে। তাহলে সেতু 310 টাকা দিয়ে 4টি পেয়ারা গাছ এবং 5টি লেবু গাছ ক্রয় করে, এবং রহিম হচ্ছে 3টি পেয়ারা গাছ ও 2টি লেবু গাছের চারা 180 টাকা দিয়ে ক্রয় করে। এটা আমরা আগেও দেখছি। বলছে একটি পেয়ারা গাছ এবং একটি লেবু গাছের দাম কত। তো আমরা এক্ষেত্রে সমাধানের ক্ষেত্রে লেবু গাছ অথবা পেয়ারা গাছ যে কোনো একটা গাছকে এক্স ধরবো এবং অন্য গাছটিকে আমরা ওয়াই ধরবো। তো আমরা এখানে পেয়ারা গাছটাকে আমরা এক্স ধরছি এবং হচ্ছে লেবু গাছটাকে আমরা ওয়াই ধরছি, অর্থাৎ নাম দিয়েছি, জাস্ট পেয়ারা গাছের নাম দিয়েছি এক্স এবং লেবু গাছের নাম দিয়েছি হচ্ছে ওয়াই। এখন সেতুর ক্ষেত্রে যে শর্ত, অর্থাৎ সেতু যে শর্ত অনুসারে গাছ কিনছে সেই ক্ষেত্রে বা সেই শর্ত মতো আমরা লিখতে পারি যে সে হচ্ছে পেয়ারা গাছ কিনছে 4টা, তাহলে আমরা লিখতে পারি যেহেতু পেয়ারা গাছের নাম দিয়েছি আমরা এক্স এবং পেয়ারা গাছ কিনছে সে 4টা, তাহলে আমরা লিখতে পারি 4x, এবং সে এটা কিনছে হচ্ছে 310 টাকা দিয়ে, তাহলে আমরা আগে 310 টাকা লিখে নিলাম যে গাছের সংখ্যা সমান হচ্ছে 310 টাকা, তাহলে আমরা সমান সমানের এ পাশে 310 টাকা লিখে নিলাম। এবং হচ্ছে পেয়ারা গাছকে যেহেতু আমরা এক্স ধরছি এবং পেয়ারা গাছ কিনছে সে হচ্ছে 4টা, তাই লিখছি 4x, এবং লেবু গাছ কিনছে হচ্ছে 5টা এবং লেবু গাছকে আমরা ওয়াই ধরেছি, তাই হচ্ছে আমরা লিখবো 5y। তাহলে 4টা পেয়ারা গাছ এবং 5টা লেবু গাছ দিয়ে সে মোট কিনছে 310 টাকা দিয়ে কিনছে, তাহলে আমরা লিখতে পারি 4x plus 5y equal হচ্ছে 310, এটা লিখতে পারি।
এখন রহিমের ক্ষেত্রে রহিম হচ্ছে কি করছে, রহিম তিনটা পেয়ারা গাছ কিনছে এবং পেয়ারা গাছ যেহেতু এক্স, তাহলে আমরা লিখতে পারি 3x এবং হচ্ছে দুইটি লেবু গাছ কিনেছে, তাহলে লেবু গাছকে আমরা যেহেতু ওয়াই ধরছি তাহলে লিখতে পারি 2y এবং সে মোট টাকা দিয়েছে হচ্ছে 180 টাকা, তাহলে এই দুইটা গাছের দাম সে দিচ্ছে 180 টাকা, তাই লিখলাম 180। তাহলে 3x plus 2y equal 180 এটা লিখতে পারি। তো দুইটা সমীকরণ আমরা পেয়ে গিয়েছি। এখন এই দুইটা সমীকরণ থেকে আমরা হচ্ছে আড়গুণন পদ্ধতিতে আমরা সমাধান করব, অর্থাৎ পেয়ারা গাছ এবং হচ্ছে লেবু গাছের দাম নির্ণয় করব। তো এক নং সমীকরণের ক্ষেত্রে এক্স এর সহগ a1 হচ্ছে 4 এবং b1 Y এর সহগ b1 হচ্ছে 5 এবং ধ্রুবক পদ c1 হচ্ছে 310। এটা এখন তারপর দুই নং সমীকরণ থেকে আমরা একইভাবে a2 b2 এবং c2 এর মান নির্ণয় করব। তো a2 হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে 3, b2 হচ্ছে ওয়াই এর সহগ 2 এবং c2 হচ্ছে ধ্রুবক পদ দুই নং সমীকরণের, সেটা হচ্ছে 180। এখন আমরা এই যে a1 b1 c1 এবং হচ্ছে a2 b2 c2 পেয়েছি। এখন হচ্ছে আমরা রাফ কাগজে বা আলাদা একটা জায়গায় আমরা এক্স ওয়াই এবং এক্স ওয়াই এবং ধ্রুবক পদের জন্য আমরা যে সম্পর্কটা সেটা আমরা রাফ করে নেব। তো আমরা এখানে লিখলাম যে এক্স ওয়াই এবং হচ্ছে 1। তো আমরা জানি, আমরা গত ভিডিওতে দেখেছি যে হচ্ছে এক্স এর ক্ষেত্রে আমরা এক্স এর সহগ বাদ দিয়ে বাকি যে দুইটা সহগ আছে সেই দুইটা বসাবো এবং সেক্ষেত্রে আগে যে সহগটা পড়বো সেই সহগটা আগে লিখবো। তো এক্স এর সহগ বাদ দিয়ে ওয়াই এর সহগ হচ্ছে b2 আর b1 আর b2, তাহলে b1 হচ্ছে আগে, তাহলে 5, b1 5 এবং b2 হচ্ছে 2, সেটা লিখলাম। এবং তারপরে হচ্ছে যেহেতু ধ্রুবক পদ আসে সিরিয়ালে, তাহলে ধ্রুবক পদ হচ্ছে c1 হচ্ছে 310, 310 এবং হচ্ছে c2 হচ্ছে 180, সেটা লিখলাম। এবং ওয়াই এর ক্ষেত্রে আমরা ওয়াই এর সহগটা বাদ দিয়ে বাকি যে দুটো সহগ আছে অর্থাৎ এক্স এর সহগ এবং হচ্ছে ধ্রুবক পদটাকে এভাবে লিখবো। তাহলে প্রথমে হচ্ছে আমরা লিখবো যেহেতু ওয়াই এর পরপরই ধ্রুবক পদ, তাহলে ধ্রুবক পদটা লিখবো, তারপরে হচ্ছে আমরা এক্স এর সহগটা লিখবো। সেক্ষেত্রে আমরা ধ্রুবক পদ 310 এবং 180 এবং এক্স এর সহগ হচ্ছে 4 এবং 3 লিখেছি।
এবং
ধ্রুবক পদের ক্ষেত্রে ধ্রুবক পদটা বাদ যাবে এবং সেক্ষেত্রে সিরিয়ালে আসবে হচ্ছে প্রথমত এক্স যেটা আমাদের লেখা আছে, তারপর হচ্ছে ওয়াই এর সহগ 5 2 লেখা আছে। এখন আমরা তীর চিহ্নের ব্যবহার করব। তো তীর চিহ্নের ক্ষেত্রে প্রথমত উপর থেকে নিচে নামবে এবং বাম পাশ থেকে ডান দিকে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যাবে তীর চিহ্ন সবগুলোই। তাহলে প্রথমত উপর থেকে নিচে নামবে, তাহলে 5 যাবে 180-র দিকে, তারপর 310 যাবে 3-র দিকে এবং 3 এবং হচ্ছে 4 যাবে হচ্ছে 2-এর দিকে। একইভাবে নিচ থেকে যখন উপরের দিকে উঠবো তখন 2 যাবে 310-এর দিকে, 180 4-এর দিকে এবং 3 যাবে 5-এর দিকে। এইভাবে আমরা তীর চিহ্নটা দিব। খুবই সহজ, এটা একবার বুঝতে পারলেই সমস্যা হয় না আর। এখন হচ্ছে আমরা এক্স এর ক্ষেত্রে যখন লিখবো তখন উপরে এক্স লিখবো, ডিভাইডেড দিয়ে লিখবো হচ্ছে ডিভাইডেড দিয়ে লিখবো হচ্ছে যে তীর চিহ্নটা গেছে সেই তীর চিহ্ন হিসেবে আমরা গুণ আকারে লিখবো এবং সেটা হচ্ছে বিয়োগ আকারে লিখবো। মানে অর্থাৎ উপরের থেকে যে তীর চিহ্নটা নামছে সেই দুটো সংখ্যা গুণ করে নিচের থেকে যে তীর চিহ্ন উঠছে সেই তীর চিহ্ন দুইটা গুণ করে বিয়োগ করব। অর্থাৎ আমরা লিখতে পারি 5 গুণ 180 মাইনাস হচ্ছে 2 গুণ 310। ওয়াই এর ক্ষেত্রে লিখতে পারি 310 গুণ 3 মাইনাস হচ্ছে 180 গুণ হচ্ছে 4। এটা হচ্ছে আমরা তীর চিহ্নটা জাস্ট দেখে দেখে গুণ করে বিয়োগ করতেছি। তারপর ধ্রুবক পদের ক্ষেত্রে লিখতে পারি 4 গুণ 2 বিয়োগ হচ্ছে 3 গুণ 5, এটা লিখলাম। এটা লেখার পরে এখন হচ্ছে আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এক্স এর মানের ক্ষেত্রে আমরা কি লিখব? এক্স এর মানের ক্ষেত্রে আমরা এক্স এর যে অংশটা আছে অর্থাৎ এক্স বাই যে অংশটা আছে ওই অংশটা সমান হচ্ছে লিখব ওয়ান বাই যে অংশটা আছে সেই অংশটা, এবং ওয়াই এর ক্ষেত্রে আমরা ওয়াই এর যে মান সেই মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখব ওয়াই এর যে অংশটা অর্থাৎ ওয়াই বাই যে অংশটা আছে সেই অংশটা ইকুয়াল দিয়ে লিখব ওয়ান বাই যে অংশটা আছে সেই অংশটা। এভাবে খুবই সহজ। অর্থাৎ এক্স বাই কি, এক্স বাই যে অংশটা আছে সেটা হচ্ছে আমরা লিখতে পারি যে এক্স বাই 5 গুণ 180, তাহলে হবে হচ্ছে 900। তাহলে আমরা লিখতে পারি এক্স বাই, এটা সরাসরি গুণ করে আমরা একবারে লিখে দিলাম যে 900 মাইনাস হচ্ছে 310 গুণ হচ্ছে 2, তাহলে হবে হচ্ছে 620 এটা। তারপরে এটা দিয়ে এটা সমান লিখবো হচ্ছে ওয়ান বাই যে অংশটা আছে সেটা, তাহলে ওয়ান বাই আমরা লিখতে পারি 4 দুগুণি 8 মাইনাস হচ্ছে 3 পাঁচটা 15, এটা লিখতে পারি। এখন 900 থেকে 620 যদি বাদ দেওয়া হয় তাহলে থাকবে হচ্ছে আমার 280। তাহলে এক্স বাই 280 ইকুয়াল হচ্ছে লিখতে পারি আমরা মাইনাস 15 থেকে যখন প্লাস 8, মাইনাস 15 থেকে যখন প্লাস 8 বাদ যাবে তখন থাকবে হচ্ছে মাইনাস 7। তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি এক্স এর নিচে যেহেতু 280 ভাগ আকারে আছে ওটা ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে অনের সাথে গুণ হয়ে গেলে 280 বসবে বাই হচ্ছে মাইনাস 7। তাহলে আমরা লিখতে পারি যে এক্স ইকুয়াল 40, 280কে 7 দিয়ে কাটলে আসবে হচ্ছে 40। তাহলে এক্স এর একটা মান পেয়েছি আমরা হচ্ছে 40। এখন একইভাবে আমরা হচ্ছে ওয়াই এর মানটা ধরে এবং হচ্ছে ধ্রুবক পদের যে মানটা আছে সেই মানটাকে ধরে আমরা ওয়াই এর মানটা বের করব। তাহলে লেখা আছে ওয়াই বাই 310 গুণ হচ্ছে 3, তাহলে 310কে 3 দিয়ে গুণ করলে আসবে হচ্ছে 930। তাহলে 930 লিখলাম, মাইনাস হচ্ছে 180কে 4 দিয়ে গুণ করলে আসবে হচ্ছে 720, এটা মাইনাস আকারে লিখলাম। তারপরে ইকুয়াল হচ্ছে ও পাশে 1 বাই 8 মাইনাস 15, এটা লিখতে পারি। 930 থেকে 720 বাদ দিলে থাকবে হচ্ছে 210।
ইকুয়াল আমরা লিখতে পারি 1 by -7, 1 by -7। এখন এই ওয়াই এর নিচে যে 210 ভাগ আকারে আছে, এটা যখন ওপাশে যাবে তখন ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই ইকুয়াল 210 ভাগ হচ্ছে -7। তাহলে ওয়াই ইকুয়াল আমাদের অ্যান্সার আসবে হচ্ছে 30। তাহলে ওয়াই এর মান আসবে 30 এবং এক্স এর মান আসবে 40। এখন এক্স কে আমরা কি ধরেছিলাম? এক্স কে আমরা ধরেছিলাম হচ্ছে পেয়ারা গাছের চারা। তাহলে যেহেতু এক্স একটা মান আমরা পেয়েছি সেটা হচ্ছে 40, তাহলে আমরা বলতে পারি যে একটি পেয়ারা গাছের দাম হচ্ছে 40 টাকা। এবং ওয়াই কে ধরেছিলাম আমরা হচ্ছে লেবু গাছের চারা, যেহেতু ওয়াই এর মান এসেছে 30, তাহলে একটি লেবু গাছের দাম হচ্ছে 30 টাকা। এটাই হচ্ছে এই সমস্যার সমাধান।